যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, খবরে প্রকাশ, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে জীবনের চরম ঝুঁকি নিয়ে যারা ইউরোপে ঢুকছেন তাদের মধ্যে 21 শতাংশই বাংলাদেশি। বর্তমান প্রজন্মের মধ্যে কর্মসংস্থানজনিত হতাশা তাদেরকে জীবনের ঝুঁকি নিতে বাধ্য করছে, তার বলার অপেক্ষা রাখে না। অতএব পরিস্থিতির পরিবর্তন আনতে হলে দেশের মধ্যে কর্মসংস্থানের বিপ্লব ঘটাতে হবে, এর কোনো বিকল্প নেই। সেই বিপ্লবের সূচনা হতে পারে বাংলাদেশ থেকে অবৈধ 26 লক্ষ ভারতীয় নাগরিক বের করে দেওয়ার মধ্য দিয়ে। অতঃপর বাজার থেকে ভারতীয় পণ্য উঠিয়ে দিয়ে বাংলাদেশি পণ্যের চাহিদা বাড়াতে হবে। এই বাড়তি পণ্যের যোগান দিতে দেশীয় উদ্যোক্তাদের এগিয়ে এসে নতুন নতুন মিল কারখানা গড়ে তুলতে হবে, যেখানে বেকারদের নতুন নতুন কর্মসংস্থানের ব্যবস্থা হবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।